এ বাবু, এই দেখো আমি নতুন ফোন কিনে নিয়ে এসেছি।
কি তুমি আবার ফোন কিনে নিয়ে এসছো? ঘরে দু দুটো ফোন রয়েছে, তোমার আইফোন রয়েছে, আমার এই ফোন রয়েছে, আবার ফোন কিনে নিয়ে এসছো?
আরে তুমি তো বললে যে বৃষ্টির সময় আমরা শ্যুট করতে পারি না, জলের ভিতরে আমরা শ্যুট করতে পারি না, ওই জন্য তো আমি ওয়াটারপ্রুফ ফোন নিয়ে এসেছি।
আরে ওয়াটারপ্রুফ না ঘোড়ার ডিম, ওরা নামেই বলে ওয়াটারপ্রুফ। তুমি 5 মিনিট জলে ডুবিয়ে রাখো না, তারপরে ওয়াটারপ্রুফ বেরিয়ে যাবে।
আরে বেশি বকবক না করে গিয়ে এক বালতি জল নিয়ে আসো, আমি জলের ভিতরে ডুবে দেখছি তারপর কি হয়। আরে আমি অনলাইনে ভিডিওগুলো দেখলাম তো, গরম চায়ের ভিতরে ফোনটা আধা ঘন্টা ধরে রেখেছে, কিচ্ছু হয় না। তারপরে গরম চা, গরম দুধ, গরম জল তার ভিতরে দিয়ে রেখে দিয়েছে, কিচ্ছু হয় না। চলো টেস্ট করে দেখি এক্ষুনি, চলো।
ঠিক আছে দাঁড়াও, আমি জল নিয়ে আসছি, দেখি তোমার কিরকম ওয়াটারপ্রুফ ফোন। দাঁড়াও, জল নিয়ে এসছি, ফোনটা বার করো। আরে তো কভার
ফোনটা কোথায়? ওই যে ফোন।
কি কালার? পার্পল কালার না ব্ল্যাক?
হ্যাঁ পার্পেল।
পার্পল।
চালু করে দিই, চালু করে ক্যামেরা চালু করে দিই।
ঠিক আছে দাও, এবার আমার পালা।
না, এটা মাসিমণির মতন ফোন।
অন হয়েছে?
এ নাও, হ্যাঁ ক্যামেরা চালু করে দিয়েছি, নাও ডোবাও, নাও ডোবাও দেখি, ক্যামেরা চালু করে দিয়েছি।
দাও। ডোবাচ্ছি কিন্তু সিরিয়াসলি, কিছু হবে না তো?
হ্যাঁ তুমি ডোবাও। আরে ডোবাও, আরে ডোবাও না,
পরে কিন্তু আমার নামে দোষ দেবে না। এক্ষুনি ফোন কিনে এনে ফোন চলবে।
আরে ডোবাও না,
আরে ভিডিওতে ওরকম দেখায়।
আরে ডোবাতে বলছি তোমাকে,
বন্ধুরা তোমরা দেখছো, পরে কিন্তু দোষ আমার ঘাড়েই পড়বে অবশ্য।
আরে ডোবাও না, বেশি কথা বলে, ডোবাও,
আরে এর মধ্যে ছোট হয়ে গেছে। ও মা গো,
বড় জায়গা নিয়ে আসো,
বড় সড়ো জায়গা নিয়ে এসেছি আমি। দাও ফোন দাও। পরে যদি কিছু হয়েছে
কিচ্ছু হবে না, দাও, বেশি বকবক না করে।
তো আমি ক্যামেরা অন করেছি, দিয়ে দিলাম।
হ্যাঁ ঠিক আছে দাও। হ্যাঁ জলের ভিতরে ফোন।
টাচ নেবে না জলের মধ্যে।
আরে জলের ভিতরে চলছে তোমার, এটা খবর ভালো, আবার টাচ করছে।
ওই দেখ, ওরা কি চোবাবেন মানে আচা পাচা খাওয়াচ্ছ কেন? রাখো ওই ওকে। ওই তো চলছে তো বন্ধুরা।
হচ্ছে না তো কিছু,
আমার দিকে ঘোরো।
তো
টাচ হবে না, তাই না?
কি হলো, চলছে তো? দেখো চলছে। হ্যাঁ দেখো চলছে, বলো। হ্যাঁ কি বলেছিলাম? বলেছিলাম তো
টাচ নিচ্ছে,
একদম কোনো সিন নেই। আবার ঘোরাবো, আবার ঘোরাচ্ছি দেখো, এই চলে যাও। এই আমার ফটো দেখাচ্ছে।
এই তো আমারও দেখা যাচ্ছে,
ঠিক আছে।
যাক, এতদিন ইচ্ছা ছিল একটা ওয়াটারপ্রুফ ফোন নেওয়ার, বাস নিয়ে নিয়েছি, আর কোনো চাপ নেই।
শুধু জলের ভিতরে টাচ হচ্ছে না।
হ্যাঁ, কেন আমার আইফোনটা জলের জন্যই অনেকটা খরচা হয়ে গেছে, আর ইচ্ছা নেই আইফোন ব্যবহার করবো না আর। আইফোন তুমি ব্যবহার করো, এবার আমি এই ফোনটা ব্যবহার করবো।
ও তাই জন্য এই ফোনটা নিয়ে এসছো। আমি ভেবেছিলাম মামার জন্য নিয়ে এসছো।
তো মামাকে আইফোন দিয়ে দেবো, আমি এই ফোন নেবো।
হ্যাঁ বললে দুটোই স্মার্ট।
ওয়াও, খুব সুন্দর, ভালো হয়েছে। এবার বৃষ্টিতেও ভিডিও বানাতে পারবো, সমুদ্রে ঘুরতে গেলেও ভিডিও বানাতে পারবো, ওয়াটার পার্কে গেলেও ভিডিও বানাতে পারবো। নাইস, খুব ভালো।
চলো
Oppo F29 5G।
ঠিক আছে।
চলো টাটা।